হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু ফোর পিস কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে অনেকগুলো ডিজাইন আমরা একটা ভিডিওর মাঝে আপনাদেরকে দেখায় দেবো। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখায় দেবো ইনশাল্লাহ। দেখেন অনেক অনেক কালার আসছে, অনেক অনেক ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। প্রথমে আমরা শুরু করলাম গোল্ডেন কালার দিয়ে, যেটা ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে আড়াই গজ কাপড় আছে, যারা হেলদি সবার হবে, মানে সবাই আসলে নিতে পারবেন। আর এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে দেখেন, এই ওড়নাতে কিন্তু ফুল আড়াই গজ কাপড় দেওয়া আছে, মানে পাঁচ হাত বহরের ওড়না, এবং ওড়নাতেও কাজ করা। প্রত্যেকটা জামার কিন্তু ওড়নাতে কাজ থাকবে। আপনারা ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা ভালো লাগবে। ডেলিভারি চার্জ আপনারা একটা দুইটা যতগুলো ইচ্ছা নিতে পারেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, আবার চাইলে কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকেও দেখে নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অ্যাশ কালার, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালেকশন। এটা মাত্র এক হাজার টাকা। এখান থেকে আপনারা যেটাই নেবেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ যারা মিস করতে চাচ্ছেন না, দ্রুত অর্ডার করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় আপনারা এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যে এইটা দেখেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং সবার পছন্দের একটা কালার এটা। তো ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করবেন। এক হাজার টাকা, যেটাই নেন না কেন এখান থেকে এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। ফুল সেট, একদম ফোর পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদমই ছাপ্পান্ন ইঞ্চি ঝুল থাকবে জামার ঝুলটা। যারা হেলদি সবারই কিন্তু আপনারা নিতে পারবেন, সবার জন্যই আর কি হবে এগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করে নেবেন। ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম থাকবে, আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং এই ডিজাইনটা দেখেন অ্যাশ কালারের মধ্যে কতটা গর্জিয়াস, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে গোল্ডেন কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, জাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা একদমই নতুন একটা ডিজাইন, কিন্তু এটা খুবই সুন্দর। পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন। এই যে অলিভ কালারের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হয়ে যাবে, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকা। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।